নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানেই আছেন ভালো আছেন। আমি অনিশা, অনিশা ভ্লগের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ কিন্তু বার ওই যে বৃহস্পতিবার, আর এখন কিন্তু ঘড়ির কাঁটাতে সময় হয়েছে ওই যে সকাল কিন্তু 7:30। ঘুম থেকে উঠে আশিবাসি সব সেরে নিয়ে স্নান সেরে ঠাকুর পুজোটা আগে করে নিয়েছি। তারপরে চলে এসেছিলাম চা করতে। চাটা দিয়ে কিন্তু আজকের ভিডিওটা শুরু করলাম। চা করে নিয়ে একটুখানি নিয়ে নিয়েছিলাম, দোকান থেকে নিয়ে এসেছিলাম চাল ভাজা। জানো তো অনেকদিন খাই না চাল ভাজা, তাই একটু চাল ভাজা নিয়ে নিলাম বাটিতে, নিয়ে কিন্তু চায়ের সঙ্গে খেয়ে নিয়েছি। তারপরে রীতিমতো ওই যে সকালের জলখাবারের জন্য তৈরি হচ্ছি, মানে তৈরি করবো সেই জন্য আটাটা কিন্তু মেখে নিচ্ছি। সকালের জলখাবার তো আমাদের রীতিমতো রুটি আর কোনো একটা কিছু ভাজা থাকে, তো সেটাই কিন্তু করব। যা হোক, এখানে আটাটা মেখে নিলাম। মেখে নিয়ে যে ঢাকা দিয়ে দিচ্ছি, না হলে কোথা থেকে কী পড়বে তার ঠিক নেই। আর এইদিকে কেটে নিচ্ছি আলু। আর কি জানো তো, আলু ভাজাটা তো আমার খুবই ভালো লাগে, আর রুটি যেহেতু রুটির সঙ্গে আলু ভাজা আমার মাস্ট। সব রকমের তরকারির সঙ্গে রুটি খাওয়া যায়, কিন্তু আমার কাছে যেন আলু ভাজাটাই বেস্ট মনে হয়। সে কারণে কিন্তু আমি ম্যাক্সিমাম দিন আলু ভাজাটাই করে থাকি। আর আমার বাবানও যেহেতু একটু আলু ভাজাটা খেতে ভালোবাসে দেখি, সেই কারণেই কিন্তু আলু ভাজাটা করি। আজকেও জানো তো আলু ভাজা করেছিলাম, ও কিন্তু একটুখানি হাতে নিয়ে খাচ্ছিল আলু ভাজা। তো ও আমাকে বলছিল মাম্মাম আলু ভাজা দাও। ওকে যখন দিয়েছিলাম আমি আর কি, সেই কারণে কিন্তু আমি আলু ভাজাটা করে থাকি। ও কিন্তু খেয়েও ছিল। তারপরে এই যে আলুটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আর আজকে কিন্তু ওই যে উনানে করবো না রান্না, আজকে কিন্তু আর উনানের দিকে যাব না রান্না করতে। এই যে গ্যাসেই বসিয়ে দিয়েছি সকালের জলখাবার। এখানে ওই যে আলু ভাজাটা বসিয়ে দেবো, তারপর কিন্তু রুটিটাও করে নেব। তেল দিয়ে দিয়েছি কড়াইতে, তেল গরম হয়ে গেলে আলুটাও দিয়ে দিয়েছি। ওই যে আলুটা কুচিয়ে ধুয়ে নিয়েছিলাম, পরিমাণ মতন হলুদ আর কিন্তু পরিমাণ মতন একটু লবণও দিয়ে দিলাম। লবণ দিয়ে নিয়ে তারপরে কিন্তু আলুটা ভেজে নিচ্ছি। জানো তো আগে আমি আলু ভাজতে পারতাম না, আমি যখনই আলু ভাজতাম আলুটা কিন্তু ভেঙে যেত বা গায়ের সঙ্গে লেগে যেত। এখন দেখি সেই জিনিসটা হয় না জানো তো। আর এই যে রুটিটাও কিন্তু বেলে নিচ্ছি এখানে। ওই যে আলু ভাজাটা না ওই সাইডে বসিয়েছি, ওই সাইডে আঁচটা কম করে বসিয়ে দিয়েছি, ওইদিকে একটু টুকটুক করে হতে লাগুক আর আমি এদিকে রুটিটা করে ফেলি, না হলে তো পারবো না, পেরে উঠবো না আর কি। আলু ভাজা হবে, তারপর আবার রুটি করবো, টাইমটা কিন্তু অনেকটাই লেগে যাবে। সেই কারণে কিন্তু এই যে এই পাশে রুটি বেলে নিচ্ছি আর এখানে রুটিটা বসিয়ে দিয়েছি।
আর কি জানো তো, ওই যে একটা কথা আছে জানো তো, যত চুপ তত সুখ, যত কথা তত ব্যথা। কথাটার মানে আগে না বুঝতে পারলেও এখন এই সংসারে এসে বেশ বুঝতে পারি কথাটার মানে। যত চুপ থাকবে ততই কিন্তু তুমি সুখে থাকবে, আর যত কথা বলবে ততই কিন্তু ব্যথা পাবে। এই জিনিসটা আমার সঙ্গে হয়েছে বা আমি কিন্তু এখন বেশ মানেটা বুঝতে পারি। তুমি যদি চুপ থাকো তাহলে কিন্তু তোমার কোনো সমস্যা নেই, তুমি কথা বললেই কিন্তু তোমার সমস্যা বা তুমি অশিক্ষিত, অনেক রকমের কথা তোমাকে শুনতে হবে। কিন্তু জানো তো, অনেক ক্ষেত্রে না এমন এমন কিছু তো কথা তোমাকে হিঙিয়ে হিঙিয়ে শোনানো হবে, তুমি কিন্তু চুপ থাকতে পারবে না। আর যখনই তুমি কথার উত্তর দেবে তখনই কিন্তু তুমি খারাপ হয়ে যাবে বা তুমি অশিক্ষিত হয়ে যাবে। এটাই হয়তো মেয়েদের জীবন, এইভাবেই হয়তো মেয়েদেরকে চলতে হয়। মানিয়ে নিতে নিতে যে মেয়েরা কত দূর মানাতে পারে সেটা বেশ বুঝতে পারছি। মেয়েদের সব সময় কিন্তু মানিয়ে নিয়েই চলতে হয়। আর এইদিকে ওই যে কথা বলতে বলতে আমার রুটি করা কমপ্লিট, আর এইদিকে কিন্তু আলু ভাজাটাও নামিয়ে নিচ্ছি। আর এই যে ওভেনটা তো নোংরা হয়েছিল, তাই কিন্তু ওই যে একটুখানি ডিশ ওয়াশার দিয়ে একটুখানি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আমি কিন্তু গ্যাসে খুব একটা কাজ করি না, তাই কিন্তু তোমাদের সেরকম কিছু দেখানো হয় না। কিন্তু জানো তো, আমি যখনই যে কাজটাই করি না কেন, যদি হালকা নোংরা থাকে তাহলে ওই যে একটু ডাস্টিং করে দিই কাপড় দিই, আর না হলে এই যে রুটি টুটি করলে না বা রান্না বান্না করলে তখন আমি একটুখানি এই ডিশ ওয়াশার দিয়ে ভালো করে ক্লিন করে নিই। কারণ কি বলতো, এই লিকুইডটা দিয়ে বা তোমার একটু কসবাইটের সাবান দিয়ে ভালো করে ডলে নিলে তোমার সব সময় কিন্তু পরিষ্কার থাকে। আর যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে ততই কিন্তু তোমার দেখতে ভালো লাগবে বা তোমার সৌন্দর্য থাকবে। আর পরিষ্কার জিনিস কেই বা না পছন্দ করে বলো তো। তারপরে ওই যে একটা শুকনো কাপড় দিয়ে তার উপরে ভালো করে তোমার ডলে নিলাম, মানে শুকনো কাপড় না, হালকা একটু ভিজিয়ে নিয়েছি কাপড়টা, ভিজিয়ে নিয়ে কিন্তু ওভেনটা ভালো করে ক্লিন করে নিলাম। সঙ্গে কিন্তু এই যে ওপরে যে শানটা ওটাও কিন্তু ক্লিন করে নিয়েছি। আর এই যে ওপরের যেই বার্নারগুলো ধুয়েছিলাম সেইগুলো কিন্তু এখানে বসিয়ে দিলাম। আর এই যে তোমার জল ভরতে হবে, জলটাও কিন্তু শেষ হয়ে গেছে বোতলের দেখলাম, তাই কিন্তু বোতলগুলো ধুয়ে বোতলগুলোতে জলটাও ভরে নিচ্ছি। এই যে বাবানের পাপা তো খেতে চলেও আসবে, সেই কারণে কিন্তু জলের বোতলে জলগুলো ভরে নিচ্ছি। বাবানের পাপা কিন্তু বাজার থেকে চলে এসছে, অনেকক্ষণ হয়ে গেছে। বাজার থেকে এসে হাত মুখ ধুয়ে কিন্তু আবারও দোকানে গেছে, যেহেতু দোকানে এই টাইমটা একটু চাপ পড়ে। তারপর কিন্তু এই যে জলের বোতল যেখানে রাখি যেই টেবিলটা, ওই টেবিলটা একটু শুকনো কাপড় দিয়ে মুছে নিলাম। তারপর কিন্তু জলের বোতলগুলো জলের বোতলের জায়গায় রেখে দিচ্ছি। আর কি জানো তো, বাবানের পাপা না ঘরে চলে এসছে। এইদিকে আমি কাজ করছিলাম বলে ও খাবারটা নিয়ে খেয়ে নিয়েছে। আর ওই যে বাপিকেও কিন্তু রুটিটা দিয়ে আসা হয়েছে। আর আমি কিন্তু এইদিকে আমার খাবারটা নিয়ে খেয়ে নিচ্ছি। আর আমার প্লেটে শসা দেখতে পাচ্ছ, এদিকে বাবা এই যে শসা নেবে বলে বায়না করছিল, ওকেও শশা দিয়ে দিলাম একটু। আর কি জানো তো, আজ এখন থেকে আমাদের খাবার প্লেটে শশা দেখতেই পারবে প্রায় দিন, কারণ এই টাইমটায় তো শশা ওঠে অনেক। আর আমার বাবানের পাপা হচ্ছে দোকানে নিয়ে আসে, তো আমাদের থালায় না তোমার সবসময় শশা থাকে, যখনই আমরা খাই না কেন। বিশেষ করে বাবানের পাপার জন্য এই অভ্যাসটা যেন আমারও হয়ে গেছে। ওই যে একটা মানুষের সঙ্গে থাকতে থাকতে কিন্তু তার অভ্যাসও তোমাকে জড়িয়ে নেবে। আমারও অনেক কিছু অভ্যাস বাবানের পাপার থেকে আমার হয়ে গেছে। এইদিকে ওই যে ঘরে চলে এসেছি, ঘরে এসে কিন্তু পর্দাটা টানিয়ে দিলাম। কি বলো তো, ওই যে পর্দাটা ধুয়ে রেখেছিলাম না, আর কিন্তু টানানো হয়নি, কারণ ওই যে ভেবেছিলাম ডিপ ক্লিনিং করব, তখন তো ধোয়া পর্দাগুলোতে আবারও ওই যে ধুলোগুলো উড়ে উড়ে যাবে, আবারও নোংরা হয়ে যাবে, সেই কারণে আর টানাইনি। ভেবেছিলাম ঘরটা পুরো ডিপ ক্লিনিং করে নিয়েই কিন্তু পর্দাটা টানাবো, আর টানানো হয়ে উঠছিল না। ভাবলাম আজকে ফাঁকা আছি, আজকে যেহেতু রান্নাবান্নার দায়িত্বটা আমার নেই, তাই কিন্তু এই কাজগুলোই করছি। ঘরে দেখবে রান্নাবান্নার কাজ বাজ না থাকলে ঘরে কিন্তু টুকিটাকি খুঁজে খুঁজে কাজ করতে ইচ্ছা করে। মনে হয় যে ফাঁকা কেন বসে থাকবো, ঘরে কী কাজ আছে সেগুলো খুঁজে খুঁজে বের করে করি। আর যদি তুমি মনে করো কাজ করবে না, তাহলে কিন্তু তোমার কাছে কাজ থাকবে না। আর যদি মনে করো করবে, তাহলে কিন্তু তোমার কাছে প্রচুর কাজ থাকবে, তুমি কাজ করে শেষই করতে পারবে না। আর এদিকে দেখো ওই যে বেডশিটটাও চেঞ্জ করে নিচ্ছি, বেডশিটটাও কিন্তু নোংরা হয়েছে, সেই কারণে কিন্তু বেডশিটটা চেঞ্জ করে নিচ্ছি। আর কি জানো তো, নোংরার থেকে বেশি আমার বাবান কালকে না ওই যে বাইরে বাবানের ঠাম্মি হলুদ মানে মেলে রেখেছিল, ওই যে আমাদের তো ভাঙানো হলুদ খায়, আমাদের পেছনে জমিতে হলুদ চাষ করা হয়, তো হলুদটা সারা বছর ওই হলুদটাই খাওয়া হয়, কোনো কালার মেশানো হয় না আমাদের হলুদে। হলুদটা শুকিয়ে ভাঙিয়ে নিয়ে এসে ওই হলুদটাই আমরা সারা বছর খাই। তো সেই হলুদটা না রোদ্রে দিয়েছিল, আর আমার বাবান না সেই হলুদ মেখে মেখে হাতে করে নিয়ে এসে আমার সাদা বেডশিটে লাগিয়েছে। এমনকি ওই যে আগের দিন একটা ভিডিও পোস্ট করেছি, আমি সাদের নিমন্ত্রণতে গেছিলাম, ওকে সাদা কালারের শার্ট পরিয়েছিলাম, ও এসে ওই হলুদটা ধরেছে। আমার তো প্রচণ্ড রাগ হচ্ছিল যে ও হলুদটা ঘেঁটেছে আর সাদা শার্টটাতে পুরো হলুদ লাগিয়েছে, আর হলুদের কালারটা না উঠছেও না, বুঝতে পারলাম না, ধোয়ার পরেও হলুদের কালারটা ওঠেনি। আর এদিকে কিন্তু ওই যে আমি বেডশিটটা ভালো করে পেতে নিয়েছি, আর এই যে তারপর কিন্তু এই যে বালিশের কাভারগুলোও কিন্তু ভরে নিচ্ছি। আর কি বলতো, বাচ্চারা এই টাইমটায় একটু বেশি দুষ্টুমি করে, যেরকম আমার বাবার না এখন অনেক আকাজ করছে। এটা না সবাই সবাই বলছে, মানে এই যে একটু এটা ধরা, এটা ফেলা, ওটা নষ্ট করা, এইগুলো কিন্তু ও করছে। কিন্তু কি করব বলো তো, এক একটা বয়সে এক একটা জিনিস ওরা শেখে, সেই কাজগুলোই কিন্তু করে। তো সেই কারণে কিন্তু আমি ওকে বেশি বকাবকি কখনোই করি না। আমি মনে করি ও কিছুই বোঝে না, ওকে আমরা যতটা বুঝিয়ে বলবো ততটাই ওরা বুঝবে। সেই কারণে আমি খুব একটা বকাবকি কখনোই আমি করি না আমার বাবানকে, বা মারধর বলো সেটা কিন্তু আমি কখনোই করি না। আর দুই একবার ওকে মেরেছি সেটা অন্যের উপর রাগ করে, আমি কখনোই ওর উপর রাগ করে এখনও পর্যন্ত ওর গায়ে হাত দিইনি।
যাই হোক, সেটা করে আমি অনেকটা পস্তিয়েছি, নিজের খুব গিলটি ফিল হয়েছে। এখন সেটা বুঝতে পারি যে আমার অন্যের উপর রাগ করে কখনোই আমার ছেলের গায়ে হাত দেওয়া উচিত না। যা হোক, এখানে কিন্তু ওই যে অনেকটা কথা বলতে বলতে তোমাদের সঙ্গে বালিশগুলো জায়গা মতন রেখে দিলাম আর কি, খাটটা গুছিয়ে নিলাম। তারপর কিন্তু এখানে খাটটা মুছেও নিচ্ছি। ওই যে যেহেতু বেডশিটটা চেঞ্জ করা হয়েছে, ধুলোগুলো তো উড়ে উড়ে গেছে এই খাটে, আর যেহেতু আমি হালকা হাতে ডাস্টিং করেই নিই, সেই কারণে কিন্তু এখানে ওই যে ক্লিনিং করে নিচ্ছি খাটটা। পুরো খাটটাই কিন্তু আমি এইভাবে মাঝে মধ্যে, মানে মাঝে মধ্যে কি প্রায় দিনই আমি কিন্তু মুছে থাকি। আর কি জানো তো, ওই যে খাটটা যখন ঝাড়া হয় না, খাটের ধুলো কিন্তু উড়ে উড়ে চারি সাইডে যায়। আর খাটে দেখবে মনে হবে কি চারি মানে সব জায়গার ধুলো যেন খাটের ওপর আসে। যতই গুছিয়ে রাখো না কেন, যতই পাপোশ দাও না কেন, খাটে যেন ধুলো হয়েই যায়, যেটা আমার কিন্তু হয়। আমার খাটে কিন্তু প্রচণ্ড পরিমাণে ধুলো হয়। আর বাবান তো এখন খালি পায়ে হাঁটে, ও দৌড়ে দৌড়ে এসে খাটে ওঠে, তো সেই কারণে না আরও ধুলোটা দেখি বেশি হয়। আর এই যে ঝাড়লে পরেই তো চারি সাইডে ধুলো উড়ে উড়ে যায়, যেটা আমরা খালি চোখে দেখতে পাই না। আর পুরো ফার্নিচারগুলোতে কিন্তু এইভাবে তোমার ধুলোগুলো গিয়ে জমে। তো সেই কারণে কিন্তু সবসময় চেষ্টা করি খাটটা ভালো করে ঝাড়ার পর আমি প্রত্যেকটা ফার্নিচার খুব ভালো করে ক্লিন করে নেওয়ার চেষ্টা করি। তো সেই মতন কিন্তু আমি এদিকে আমার ড্রেসিং টেবিলটাও ক্লিন করে নিচ্ছি, আর ওইদিকে প্রত্যেকটা ফার্নিচারই কিন্তু আমি এখন মুছে নেব। আর এইদিকে দেখো আমার শোকেসটা, এই যে শোকেসটা না, এই জায়গাটা যে জায়গাটা আমি মুছছি এই জায়গাটা এত ধুলো জমে আমি বুঝতে পারি না কী করে হয় এত ধুলো। মানে প্রতিদিন মোছার পরও আমি কিছু মুছি আর না মুছি, আমার শোকেসের ওই জায়গাটা আমি মুছবই, এটা আমার মাস্ট। যে কোনো জিনিস থাকুক না কেন, মানে আমি আমার হাতে যাই থাকুক না কেন, এমনকি মাঝে মধ্যে তো আমি আমার ওড়না, গায়ের ওড়না দিয়েও মুছে ফেলি জানো তো ওই জায়গাটা, কারণ ওই জায়গাটা এত ধুলো জমে বুঝতে পারি না কী করে ওই জায়গাটা এতটা ধুলো জমে। আর এদিকে ওই যে তোমার আমার শোকেসটা ক্লিন করার পর এদিকে চলে এসেছে এই যে কাঠের দেয়াল আলমারিটায়, তো এইটাও কিন্তু ক্লিন করে নিচ্ছি। আর আগের দিন না আমি এই কাজগুলো তোমার আমি ওই একটুখানি কলিন দিয়ে ভালো করে পরিষ্কার করেছিলাম, কিন্তু যেহেতু কারেন্ট ছিল না সেই কারণে কিন্তু এই ভিডিওটা আর শ্যুট করতে পারিনি। তবে কাজগুলো বেশ চমকাচ্ছে, দেখে খুব ভালো লাগছিল। প্রথমে তো ভাবতে পারছিলাম না যে পরিষ্কার হবে কি না, কারণ এই যে কালার যখন করা হয়েছিল আমাদের ঘরে, এই পুরো কাজগুলোতে না কালার লেগে গেছিলো, অনেক কষ্ট করে কালারগুলো উঠিয়েছি জানো তো। তো আস্তে আস্তে অনেকটা ক্লিন কিন্তু হয়ে গেছে আমার কাজটা। তবে এখন যদি কাছ থেকে দেখানো যায় তবেও তাহলে বোঝা যাবে, অনেক জায়গাতেই কিন্তু বোঝা যায় ঘরের রং কাচের সঙ্গে লেগে আছে, অনেক কষ্ট করে তোলা হয়েছে রঙগুলো। তারপর কিন্তু এখানে যে আমার আলমারিটাও ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর আমার এই যে হ্যান্ডেলগুলো, এই হ্যান্ডেলগুলো না আমার একেবারেই পছন্দ হয়নি। এখন যেরকম নতুন হ্যান্ডেল বেরিয়েছিল ওই হ্যান্ডেলগুলো খুব ভালো লাগতো, তো ওরকমই বলেছিলাম পাপাকে করতে, তো পাপা বললো ওদের বলা হয়েছিল, তো ওরা এরকম করেই করে দিয়েছে।
যাই হোক, সেটাই তো কিছু করার নেই। তবে এই পাশে চলে এসেছি, ওই যে আমি চলে এসেছিলাম কলপাড়ে, কলপাড়ে এসে জামা কাপড়গুলো ভিজিয়ে নিচ্ছি। আর কি জানো তো, গরম জল ছিল তাই একটু হাত দিতে অসুবিধা হচ্ছিল, কারণ একটু গরম জল না করে নিলে না, বেডশিট যেহেতু ওই যে বাবান বললাম যে হলুদ লাগিয়েছে, সে কারণে কিন্তু উঠতেও চাইবে না, আর কিন্তু নোংরাও হবে। তবে হলুদের দাগটা কত দূর উঠবে জানি না, বাবানের শার্ট থেকে কিন্তু হলুদের দাগটা আমি উঠাতে পারিনি, তবে বেডশিট থেকে কত দূর তুলতে পারবো জানি না। এদিকে এই যে পিলো কাভার, যেগুলো বালিশের কাভার আর কি, ওগুলো কিন্তু ব্রাশ দিয়ে এইভাবে আমি ডলে ডলে পরিষ্কার করে নিচ্ছি। আমার এদিকে কাঁচা হয়ে গেছে জামা কাপড়, এখন কিন্তু ধুয়ে নিচ্ছি। আর কি জানো তো, আমি যখন জামা কাপড়গুলো ধুচ্ছি এত মেঘ করেছে, এত মেঘ করেছে, জামা কাপড়গুলো না আমি আর মেলতে পারিনি, এই যে কেচে কিন্তু রেখে দিয়েছি জানো তো। আর কি বলো তো, যেহেতু মেঘ করেছে প্রচুর, হঠাৎ মেঘ করছে, হঠাৎ বৃষ্টি আসছে, বোঝা যাচ্ছে না কিন্তু। তারপর চলে এসেছি ঘরে, ঘরে এসে কিন্তু ঘরটা ভালো করে ঝাড়ু লাগিয়ে নিচ্ছি। আর কি জানো তো, এর ভেতর না অনেকটা টাইম হয়ে গেছিলো আমার বাবানকে খাওয়াইনি, সেই কারণে কিন্তু আগে আমি আমার বাবানকে খাইয়ে নিয়েছি, আমার স্নান সারার আগে ওকে খাইয়ে নিয়েছি জানো তো। খাইয়ে নিয়ে তারপরে কিন্তু এই যে আর কাজগুলো সারছি, কারণ যদি বাবানকে টাইমে না খাওয়াই ও কিন্তু ঘুমিয়ে পড়বে, আর ওকে খাওয়ানো হবে না। আর কিন্তু আমি এখন চেষ্টা করি আমার যতই কাজ থাকুক আর যাই থাকুক না কেন, আমার বাবানকে কিন্তু টাইমেরটা টাইমে খাওয়ানোর। সেই কারণে কিন্তু ওকে আগে খাইয়ে নিয়েছি, খাইয়ে নিয়ে মানে স্নান সারিয়ে নিয়েছি, স্নান করিয়ে নিয়ে কিন্তু তারপর ওকে খাইয়ে নিয়েছি, খাইয়ে নিয়ে তারপর কিন্তু এখানে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে নতুন কোনো সকালে। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।